আসসালামু আলাইকুম। পেয়ারা গাছ কাটিং করেছিলাম বৈশাখ মাসের প্রথম সপ্তাহে। দেখেন কি পর্যন্ত কালি বের হচ্ছে প্রতিটা গাছেই। এখন এগুলা যা বাড়াবি সব ফুল নেওয়া বাড়াবি। আর এই সময়টা খেয়াল রাখতে হবে যেন কোনো ছত্রাক যেন না লাগে। এখন দেখতে পারছেন, এখন প্রতিটা দেখেন প্রতিটা পাশে বের হবি। সর্বোচ্চ এক সপ্তাহ, এক সপ্তাহের ভিতরেই দেখা যাবে যে গাছে কত তার মানে পাশে বের হয়েছে। এই দেখেন, তার মানে এমন কোনো ডোগা নাই যে পাশে বের হওয়া বাদ যাবে। দেখেন গা ভাইটি পাশে বেড়াচ্ছি। এইগুলা এখন পোড়াটা চালান চলে আসবে। আর সবসময় এইগুলা ছিঁড়ে ফেলে দিতে হবে পেয়ারা। যেগুলা বান্ধ দিছি এইগুলাই মেলা, দেখতেই পারছেন প্রতিটাই এখন বের হবে। আর এখন যেটাই বের হবি সেটাই ফুললে বের হবে। দেখেন, চাই যে সবসময় প্রতি বৈশাখ মাসে চূড়ান্ত কাটিং করবেন, এতে গাছগুলো ছোট থাকবে এবং ভালো থাকবে আর পর্যন্ত পর্যন্ত ফুল ফল আসবে। এই দেখেন গা ফাইটি কালি করছে। এই দেখেন এখন যা আসবি সব ফুল নেওয়া বাইর হবি। আর আপনাদের বলছিলাম যে মেগনল ব্যবহার করবেন। মেগনল ব্যবহার করলে এটা একটা হরমোন জাতীয় কি ফুলরা ব্যবহার করবেন। দেখেন একটা পাশে বের হয়ে কয়টা বের হচ্ছে এক জায়গা থেকে।